আসসালামু আলাইকুম দর্শক, আমরা হচ্ছে আমাদের আঙ্গুরের চারা পটিং করতেছি, মানে ব্যাগে বসাই দিতেছি। আমরা যে কোকোপিটে ক্যারেটের মধ্যে চারা দিছিলাম সেগুলা এখন এই যেরকম সুন্দর করে ব্যাগের মধ্যে বসাই দিতেছি। দেখেন আঙ্গুরের চারাগুলো কত সুন্দর। ভিডিওতে অনেক কিছু দেখাবো, দেখতে থাকেন। এটা হচ্ছে একটা চারা, এটা এই দেখেন কত সুন্দর। হ্যাঁ, সবেমাত্র বসানো হয়েছে। এগুলা একটাও মরবে না ইনশাল্লাহ। আগে বসাইছিলাম সেগুলো একটাও মারা যায়নি। আমি ওগুলোও দেখাবো, এক মাস আগে যেগুলো বসাই দিছিলাম। এগুলো হচ্ছে বাইকোনোর জাতের। আমি একটা চারা আপনাদের দেখাই। দেখেন এটাতে কী পরিমাণে শিকড় হয়েছে। হ্যাঁ, এটা 1 ফিটের মতো শিকড়ই শুধু লম্বাই হয়ে গেছে এই যে কোকোপিটের মধ্যে। তো এগুলা মরার সম্ভাবনা নাই, আল্লাহর রহমতে একটা মরবে না। আগে যেগুলো পটিং করছিলাম সেগুলো মরে নাই। এগুলো হচ্ছে বাইকোনোর। এখানে আরও বিভিন্ন জাত আছে, এর সাথে কাগজের মধ্যে নাম লেখা আছে কোনটা কোন জাতের। এই যে দেখেন, এখানে আমরা মূলত বসাইছিলাম। এই যে শিকড় বাকড় হয়ে গেছে কতগুলা। আমি ফেসবুকে অনেকের পোস্ট দেখতাম যে এইভাবে করলে নাকি চারা মারা যায়, কিন্তু আমাদের তো একটা মূল্য না, তো তাদের মনে হয় পদ্ধতি সঠিক নাই।
দিলে ভালো হবে।
ওটা যেটা দেখাই দে। তো আমার ভাই পটিং করতেছে, আমিও করলাম এতক্ষণ।
করে রাখছে।
ভাবলাম যে একটা ভিডিও করি। এটা একটু লম্বা হয়ে নিচেও শিকড় উপরেও শিকড়, এই জন্য এটা কাইটা ছোটো করে দিতেছে যাতে ব্যাগে দিতে সুবিধা হয়। এটা আরও কাটা যাইতো তো।
আচ্ছা।
আচ্ছা, এখন মাটি দিয়ে দিবে। মাটি দিয়ে ব্যাগটা একটু ফুটা করে দিতে হবে। এই ফুটা করার জন্য এখানে পেন নাইফ আছে। তো আমি আগে যে চারাগুলো বসাইছিলাম সেগুলো আপনাদের দেখাই। এগুলো হচ্ছে এখন সবেমাত্র বসানো হয়েছে। এগুলো পানি দিয়া রাখতে হবে বিশেষ পদ্ধতিতে। আমাদের চায়না 3 লিচু। আর আগের চারাগুলা এই যে দেখেন, একটাও মারা যায় নাই আলহামদুলিল্লাহ। এগুলো কিন্তু অনেক ভালো সুন্দর হয়ে বাইরে উঠতেছে, নতুন নতুন এই যে কুশি ছাড়তেছে। এগুলো আমি ঈদের পরে বসায় রেখে গেছিলাম, হ্যাঁ এক মাস হয়েছে। তো তারপরে আর বাড়িতে আসারই সুযোগ হয় নাই, নতুন করে চারা বসাইতে পারিনি। আজকে আবার বসানো হইতেছে। এই যে এদিকে এগুলো হচ্ছে আর্লি রেড জাতের, এগুলো একদিক এই দিক দিয়ে বসানো হয়েছে। তো আপনার আঙ্গুরের চারা যাদের লাগবে তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, অনেকেই মেসেজ করেন ভাই চারা আছে কিনা, ফোন করে জিজ্ঞেস করেন। চারাই যেগুলা যে রেডি হয়েছে, এই যে এইগুলো এখন দিয়ে দেওয়া যাবে। এটা হচ্ছে কার্ডিনাল রেট, দিয়ে দেওয়া যাবে, কিন্তু এক জাতের তো আর মানুষ নেয় না, মানুষ নিলে কয়েক জাতের নেয়। তো আমরা আশা করতেছি যে আরও এক মাস পরে বাজারে ছাড়বো, তখন নিতে পারবেন। এখন কথা হচ্ছে যেগুলা প্যাকেজিং করা কুরিয়ারের জন্য একটু পরিশ্রমের, মানে সময় লাগে। কুরিয়ারে দূর দূরান্তে পাঠাইলে চারা কোনো নষ্টপিষ্ট হয় না। আমি আমার গাছের আঙ্গুর দেখাই আপনাদের। কুরিয়ারে চারা দূর দূরান্তে পাঠাইলে চারা নষ্ট হয় না, কিন্তু প্যাকেট করতে একটু কষ্ট হয়, সময় লাগে। তো আমার টার্গেট হচ্ছে আমাদের স্থানীয়ভাবে আমাদের উপজেলার মধ্যে যারা আঙ্গুরের চারা লাগাইতে আগ্রহী এদের কাছে বেশি সেল করা, যাতে আমার ওই কুরিয়ারের ঝামেলা যাইতে না হয়। কারণ এরাও হচ্ছে দূর দূরান্ত থেকে আনলে এদের কুরিয়ারের ভাড়া দিতে হয়, আবার টাঙ্গাইল যেয়ে রিসিভ করতে হয়। আর আমাদের বাড়ি থেকে নিলে একেবারে কাছে আইসা শুধু নিয়ে যেতে পারবে। তো এই যে আমার আঙ্গুর গাছ, আঙ্গুরের বাগান, আমার আঙ্গুর কিন্তু পাকা শুরু হয়েছে। এই দেখেন, এটা হচ্ছে কিউহু জাতের, কত সুন্দর কালার হইতেছে। এগুলো আর 4-5 দিন গেলে বা এক সপ্তাহের মধ্যে পাইকে যাবে। এটা হচ্ছে কিউহু জাতের। হ্যাঁ, সামনে আরও অনেক আঙ্গুর আছে, আরেকটা ভিডিও আমি দিছি। যেগুলো হচ্ছে আমার ইতালির বেয়ার রুট, ইতালির বেয়ার রুট, চায়না বেয়ার রুট। যেটা আঙ্গুর দেখাইলাম ওটা হচ্ছে চায়না বেয়ার রুট। এই দেখেন, এটা হচ্ছে আপনার সুপারনোভা, সুপারনোভা। এগুলো আর একটু বড় হবে। এদিকে আরেক ঝোপা আছে আরও দুইটা, এগুলা আপনার প্রথমবার ধরছে। এদিকে আরও কয়েকটা ঝোপা আছে। আর এগুলো হচ্ছে বাইকোনোর, দেখতেছেন এখান থেকে নিয়ে ওই সামনে এদিকে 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 প্রচুর পরিমাণে ধরছে মাশাআল্লাহ। এগুলো হচ্ছে বাইকোনোর জাতের, এগুলো বাইকোনোর জাতের। উপরেও কিন্তু আছে। হ্যাঁ, এগুলো বাইকোনোর, এগুলো পাকার সাথে সাথে প্রায় দ্বিগুণ পরিমাণে বড় হয়ে যায়। আর এগুলো হচ্ছে আমার ব্ল্যাক ম্যাজিক, এগুলো কালার চলে আসতেছে। এটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক। আমার এখানে 8 জাতের মনে হয় এখন ফল আছে, 9 জাতের ধরছিল, একটা নষ্ট হয়ে গেছে। এই যে এটা বাইকোনোর, এগুলা স্ট্রবেরি ফ্লেভার, এগুলা খুব বেশি ভালো মানের আঙুর না। এইদিকে আছে কিছু, এগুলা সবুজ মিষ্টি, এগুলা তো টক মিষ্টি, লবণ দিয়ে খাইতে বা ভর্তা বানায় খাইলে ভালো লাগবে, এমনি তো ভালো। আর সামনে আসছে ইসাবেলা, মাস্কাট ব্লু, তারপর কার্ডিনাল রেডে গত বছর আঙ্গুর ধরছিল, এবার ধরে নাই। যদি আমার একটা সমস্যা হয়েছিল, ওই ডরম্যাক্সে ঝামেলা ছিল, যার কারণে খুশি আসছিল না। এগুলো আছে ইসাবেলা।
তো আপনাদের আঙ্গুরের চারা লাগলে আমার সাথে 1 মাস পরে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, এখন আপাতত পাবেন না। যেটা মানিক সমান, এটাতে এবার ফুল টুল আসে নাই, সামনের বার হয়তো আসতে পারে। এগুলো কিছু গাছ ঝুইরা টুইরা পরিষ্কার করে দিতে হবে। বাড়িতে আসারই আসলে সময় পাই না। হ্যাঁ, ওই যে দূরে আমার ভাই বসে বসে প্যাকিং করতেছে, আমিও প্যাকিং করব, দুজনে একসাথে করতেছি। ভাবলাম যে একটু ভিডিও করি। আমাদের যে গাছে লিচু ধরছে পাতলা পাতলা চায়না 3, ওটাতে আমি একবার পরিচর্যা করছিলাম করোনার সময়, প্রচুর লিচু হয়েছিল। তারপরে পরিচর্যা করা হয় না, লিচু খুব একটা ধরে না। আর আমাদের গাছে, আমাদের খেতে হাল দিয়া চুন দিয়া হাল দেওয়া হয়েছে। এখানে ফসল টসল করা হবে বিভিন্ন রকমের। তো ভালো থাকেন দর্শক, আরও অনেকগুলো ভিডিও আসবে। মানে বাড়িতে আসলেই ভিডিও করে অনেক সময় ব্যয় করতে হয়। এদিকে আমাদের কিছু মিষ্টি কুমড়া এবং দুন্দুলের গাছ আছে। এই যে দুন্দুল ধরা শুরু হয়েছে, ওইদিকে মিষ্টি কুমড়ার বেশ কিছু জালি আসছে। কালকে ফেরোম্যান ট্র্যাপ বাইতে দিলাম, দেখলাম যে একটা মাছি পড়ছে। আমি ওইটা একটু দেখাই কতগুলা মিষ্টি কুমড়ার জালি আসছে। এই মিষ্টি কুমড়াটা কোন জাতের ছিল ভাই? ওই আমি যে বীজ দিছিলাম ওইগুলোই তো নাকি? দুন্দুল। আমি মিষ্টি কুমড়াগুলো দেখাই, ওইগুলো মিষ্টি কুমড়া লম্বাটে সাইজের, আমি আসলে দেখে নিজে চিনতেছি না যে এটা কোন জাত। এই যে দেখেন সোনা মানিকেরা যাইয়া আটকেছে চারজন, চারজন না পাঁচজন, পাঁচজন, পাঁচজন যে আটকা পড়ছে, আর রক্ষা নাই, মরতেই হবে। এই মাছি পোকার এই বক্সগুলা খুবই কাজের, খুবই কার্যকর। এটা আমি গতকালকে সন্ধ্যায় লাগাই দিছি, আজকে থেকে এটার কার্যক্রম শুরু হয়েছে আর কি। সকালবেলায় এই 5টা মাছি পড়ছে, আর মাছি তেমন দেখা যাইতেছে না। এদিকে যে মিষ্টি কুমড়ার জালি আসা শুরু হয়েছে। এটা যে কোন জাতের, আমি বীজ পাঠাইছিলাম বাড়িতে, ওইগুলো নাকি লাগাইছে। এই যে এদিকে কিছু বড় হইতেছে মিষ্টি কুমড়া, দুইটা একটু লম্বাটে শেপের। এটা আপনার হচ্ছে সুইট স্পট, সুইট স্পট না সরি, ওই যে সুইট বল আছে একটা সুপ্রিম সিডের, ওইটা না হয় হচ্ছে আপনার ওই সিয়াটাই সিডের যে কি বেঙ্গল সুইট 2, ওইটা হইতে পারে। আমি আসলে এগুলা একেবারে বীজ কোনটা লাগাইলাম সেটা থেকে কোন ফল হইলো এইভাবে মনে রাখতে হবে। এইভাবে আন্তাজি ফল না দেখা, ওই পূর্ব অভিজ্ঞতা না থাকলে চিনা কষ্ট। হ্যাঁ, চেনা যায় না। ওইদিকে ভিতরে আরও জালি টালি আছে, কিছু মনে হয় এই মাছি পোকায় নষ্ট করছে। তো গাছ হিসাবে ফলন কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। ওইখানে দুইটা দেখলেন, ওই পাশে সামনে আরেকটা, এইখানে একটা, এই যে একটা নষ্ট করছে। তারপরে হচ্ছে আপনার এইদিকে আরও কয়েকটা আছে, এখানে দুইটা দেখা যাইতেছে কিনা, এই যে এখানে কিন্তু দুইটা, ওই এই পিছে একটা বড় হয়েছে আর ওই সামনে একটা পাতার ওই পাশে, আর এইদিকে আরও কিছু জালি টালি আছে। এগুলা আবার সামনের সপ্তাহে আপনাদেরকে আরও ভালো করে দেখানো যাবে। ওইদিকে মনে হয় আরও আছে। আর ফুল তো প্রতিনিয়ত ফুটতেই আছে, কিছু কিছু মনে হয় নষ্ট হয়েছে। এগুলো ফুল ছিঁড়া নিছে কেরা ভাই? ও, আমার ভাই হাত পরাগায়ন করে দিছে, হ্যান্ড পলিনেশন। তো দর্শক ভালো থাকেন, আল্লাহ হাফেজ।